হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। আপনারা যারা ইমো বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও, 2025-এর নিউ আপডেট দেখতে পাচ্ছেন। আমার প্রোফাইলে দিয়ে তাকিয়ে দেখুন, আমি একটি মুকুট লাগিয়ে রেখেছি প্রপার ফ্রিতে। এই মুকুটটি কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো আপনারা এরকম ফ্রি মুকুট আপনারা 2025-এর নিউ আপডেট নিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে, সবাই সব ইউজারদেরই। তো অবশ্যই আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, স্কিপ করে করে দেখলে কেউ বুঝতে পারবেন না। যদি না টেনে স্কিপ করে করে না দেখে আপনারা যদি স্টেপ বাই স্টেপ দেখেন, আপনারা কিন্তু এরকম ফ্রিতে মুকুট লাগিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করার করতে একটা লাইক করবেন, শুধু কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধু মাঝে ভিডিওটি শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech আসেন সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রতিবারের মতো কী করবেন, আপনারা যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে নেবেন প্লে স্টোরে যেয়ে। তো চলুন আইএমওতে ঢুকে যাবেন। আইএমওতে ঢুকে যাওয়ার পর আমরা বিগ গ্রুপটি ওপেন করে নেবেন। বিগ গ্রুপটি ওপেন করার পর আমরা দেখতে পাবেন এই জায়গায় একটি অপশন শো করে, এই জায়গায় একটা বক্সের মতো অপশন শো করে। আমরা কিন্তু বক্সের মতো অপশনটা দেখবেন সরাবেন, দেখবেন এরকম একটি ফিউচার পাবেন। আমি সরাচ্ছি, দেখুন এরকম একটি ফিউচার পাবেন। এই ফিউচারটিতে আমরা ক্লিক করবেন। এই ফিউচারটিতে ক্লিক করার পর আমরা যে সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে কিন্তু অনেক ডায়মন্ড, অনেক রকম ফ্রি গিফট আপনারা অনেক কিছু এখান থেকে উঠাতে পারবেন। তা চলুন আমি সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিতে চেষ্টা করি, আর আপনারা কিন্তু এখানে সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। তো আপনার কাছে এরকম ফিচার চলে আসবে। তো আপনারা কী করবেন, এইখানে সর্বফার্স্ট টাচ করবেন, এখানে কাস্টমাইজ আপনারা একটা কার্ড কিন্তু এখান থেকে দেবে ইমো টিম থেকে, সে কার্ডটিকে অ্যাক্টিভেট করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কাস্টমাইজ করবেন। তো কাস্টমাইজ টাচ করলেই বন্ধুরা আপনার কাছে একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পর কিন্তু এখানে ডন বলে একটা অপশন আসবে, ডন করবেন। ডন করার পর বন্ধুরা এখানে সেভ বলে একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেভ বলে একটা অপশন চলে আসছে, শেয়ার বলে একটা অপশন চলে আসছে। তো আপনি সেভও করতে পারেন, শেয়ার করতে পারেন। শেয়ার করলে কী হবে, আপনি পয়েন্ট পাবেন এখান থেকে। তো আমি এখান থেকে সেভ করে দিচ্ছি এটা থেকে। তো আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আপনাদেরকে একটু উঠবেন, একটু উঠে দেখতে পাবেন ডেলি এখান থেকে আপনি কী করতে পারবেন, ডেলি এখান থেকে ফ্রি গিফট কিন্তু আপনি উঠতে পারবেন। একদিন দুদিন এরকম কিন্তু ফ্রি গিফট উঠতে পারবেন, ঠিক আছে। তারপর একটা অপশন পেয়ে যাবেন, এইখান থেকে কিন্তু আপনি কিন্তু প্রতিদিন একটা কয়েন উঠতে পারবেন। তো 100 কয়েন কিন্তু আমরা এখান থেকে লাকি ড্র উঠবে, ঠিক আছে, ডেলি। তো আপনি এখানে যদি টাচ করেন, আমরা কিন্তু এখানে কাস্টমাইজ করতে হবে কার্ড, তাহলে কিন্তু এখান থেকে কয়েন উঠতে পারবেন। আরেকটা বক্স পাবেন এই জায়গায়, উইথ ডে বক্স, এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে ডায়মন্ড এবং আরও কিছু অনেক কিছু প্রাইজ এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। তারপর দেখতে পাবেন এখানে ডেলি এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন এসে, তাহলে এখান থেকে কয়েন পাবেন। তারপর এখান থেকে উঠবেন, দেখবেন এখানে কিন্তু আপনারা ফেম পাবেন এবং কয়েন পাবেন। কিন্তু আমরা বন্ধুরা আমরা ফ্রি কয়েন এবং ফ্রি গেম আরও কিছু আমরা নিতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখতে হবে। তো আপনারা যে কয়েনগুলি পাবেন এইখানে, যে ডেলি ডেলি আমরা কয়েনগুলি পাবেন, সে কয়েনগুলি আমরা ফ্রিতে কীভাবে নেবেন? ফ্রিতে নিতে দেখতে পাবেন উপরে একটা গেম বলে ফিউচার পেয়ে যাবেন, জাস্ট গেমে ক্লিক করবেন। গেমে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাবেন এইখানে একটি ফিউচার দিয়ে দিচ্ছে। আপনারা এটা কিন্তু ডায়মন্ডের আর একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠার পর দেখতে পাবেন এইখান থেকে কিন্তু ডায়মন্ড, এগুলো কিন্তু ডায়মন্ডের, ঠিক আছে? আমরা ডায়মন্ড খেলাবেন তবে কিন্তু এগুলো পাবেন। আর এখানে দেখতে পাবেন একটা ফ্রির অপশন পেয়ে যাবেন। এখানে দেখবেন এখানে এটা ফ্রি অপশন, দেখুন এটা হচ্ছে ফ্রি অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে আপনি যে ফ্রি কয়েনগুলি পাবেন, দেখতে পাবেন ফ্রি কয়েন। এখানে যখনই আপনি লাগাবেন একটা কয়েন, 5টা কয়েন, 10টা কয়েন, আপনি কিন্তু দেখুন আমি কিন্তু এই মুকুটটি পেয়েছি, ঠিক আছে, ফ্রিতে। এই যে মুকুটটি, কিন্তু এই মুকুটটি পেয়েছি। আমরা এখান থেকে নানা রকম ফেম, গিফট, নানা রকম পুরস্কার কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা ভিডিওটি এই রুস্টে ছিল আপনাদেরকে বোঝানোর জন্য। যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।